আজ সন্ধ্যে ছটা নাগাদ ময়নার অন্নপূর্ণা বাজার এলাকায় বিজেপির ময়না মণ্ডল ওয়ানের পক্ষ থেকে একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। জানা যাচ্ছে, ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়ের উপর সাংসদদের কুরুচিকর আচরণের বিরুদ্ধে এই ধিক্কার মিছিলের আয়োজন। এই মিছিলের নেতৃত্ব দেন তমলুক সাংগঠনিক জেলা সদস্য সুজিত বেরা, জেলা কৃষাণ মোর্চার সম্পাদক উত্তম জানা, মণ্ডল সভাপতি পার্থপ্রতিম দাস, মণ্ডল সহসভাপতি সরোজ কুমার বর্মন, মণ্ডল সম্পাদক সুষমা সামন্ত সহ অসংখ্য নেতাকর্মী সমর্থকরা।
উপরাষ্ট্রপতিকে অঙ্গভঙ্গি দেখালে কেন তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়? জবাব চাই, জবাব দাও। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কাছে জবাব চাই, জবাব দাও। তৃণমূলের কাছে জবাব চাই, জবাব দাও। উপরাষ্ট্রপতিকে অঙ্গভঙ্গি দেখালে কেন তৃণমূল? জবাব চাই, জবাব দাও।
চাই, জবাব দাও।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় জবাব চাই, জবাব দাও।
চাই, জবাব দাও।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
ভারত মাতা কে।
জয়।